হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। চলো আসল কথাতে আসা যাক। তো বন্ধুরা, এখন গরম পড়ে গেছে, অনেকটাই গরম পড়ে গেছে। আমরা রাস্তায় বেরোই কি ঘরে থাকি, সবসময় আমাদের এই জায়গা দুটো প্রচণ্ড ঘাম হয়ে যায় আর তারপরে বাজে গন্ধ বেরোয়, তাই তো কারোরই ভালো লাগে না, কারোর পাশে যাওয়া যায় না, ঠিক আছে। তারপরে বাড়িতে ধরো কেউ আসলো, আসার পরে গেঞ্জিটা খুলে রাখলো, রাখার পরে জায়গা দুটোতে বগলতলায় প্রচণ্ড গন্ধ বেরোয়, বাজে ঘামের গন্ধ বেরোয়। তো সেটাকে একদম দূর করে দেবে নিমেষের মধ্যে। যতই গরম পড়ুক, যতই ঘাম হোক, কোনো বাজে গন্ধ বেরোবে না, ঠিক আছে। তো সেই টিপসটি আজ তোমাদের সাথে আমি শেয়ার করব, ঘরোয়া টিপস। তো তোমরা কি করবে, লেবুর রস নেবে, লেবুর রসের মধ্যে অল্প একটু বেকিং সোডা, লেবুটাকে দু টুকরো করবে, ওর প্রতি ছিটিয়ে দেবে, দিয়ে জায়গাটা ভালো করে এমন করে হালকা করে স্ক্রাবিং এর মতো করে ঘষে নেবে দুটোই স্নান করার সময়। ঘষে নেওয়ার পরে 5 মিনিট রাখার পরে জল দিয়ে ধুয়ে দেবে। এই টিপসটি করো তোমরা, বগলতলায় কোনো গন্ধ থাকবে না, বাজে গন্ধটা দূর হয়ে যাবে আর হচ্ছে বাজে লাগবে না, ঠিক আছে গরমকালে। এই একটি টিপস গেল। আর একটি টিপস হচ্ছে বন্ধুরা, তোমরা করতে পারো কি, আলুটাকে থেতো করে যে আলুর রসটা থাকে, ওই আলুর রসটা নেবে, ওর ভেতরে একটু অ্যালোভেরা জেল মিশিয়ে নেবে। স্নান করার সময় ওই দুটোকে ভালো করে আলুর রসটা আর অ্যালোভেরা জেলটা সুন্দর করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পরে আবার 5 থেকে 10 মিনিট মতো রেখে ধুয়ে নেবে। এভাবে প্রতিদিন করবে, গরমকালে দেখবে একদম গন্ধ বেরোচ্ছে না, সুন্দর রয়েছে শরীরটা, ফ্রেশও রয়েছে বন্ধুরা, ঠিক আছে। এই দুটো টিপস তোমরা করতে পারো। আর দুটো টিপসই মনে করছো যদি তোমরা না করতে পারছো, হয়তো ধর ভাল লাগছে না, এত খাটনি বলছো, ঠিক আছে, সবার হয়তো টক দই থাকে। টক দই কি করবে তোমরা, যখন খাবে যখন তার থেকে একটুখানি বাঁচিয়ে রেখে দেবে। স্নান করার সময় দুটো জায়গায় ভালো করে সুন্দর করে ঘষবে, ঘষার পরে সুন্দর করে এভাবেই রেখে দেবে। তারপরে তোমরা গায়ে সাবান মাখো, যাই মাখো, ততক্ষণ এটা এর ভেতরে এভাবেই থাকবে। তারপর স্নান করার সময় জল দিয়ে ধুয়ে দেবে, দেখবে বাজে গন্ধ বগলতলার একদম দূর হয়ে গেছে। আর গরমে যে পরে যখন বাইরে বেরোবে তখন যে ঘামটা বেরোবে, ঘামটা দিয়ে অতটা বাজে গন্ধ বেরোবে না। এবং ঘরে থাকলেও তোমরা সবারই ঘেমে যায় গরমকালে, একদম বাজে গন্ধ বেরোবে না, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। কারণ ওই জিনিসটা দিয়ে স্ক্রাবিং বা ধোয়ার ফলে ওই বাজে গন্ধটা বেরোবে না, কেটে যাবে বন্ধুরা, ঠিক আছে। তোমরা এই টিপসটি করে দেখো, কোনো বাইরের কিছু কিনেও লাগাতে হবে না, কিছু করতে হবে না। এই টিপসটি তোমরা করে দেখো, এই টিপস তিনটের মধ্যে যে কোনো একটা দেখবে তোমরা হাতে নাতে ফল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। 2-3 দিন করো, তারপরে তোমরা দেখতে পাবে অসাধারণ একটি রেজাল্ট, ঠিক আছে বন্ধুরা। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো বন্ধুরা। পরে।